শীতকালে খুব মজার মজার ভর্তা খেতে ইচ্ছে করে, তাই আমি একটা ভর্তা রেডি করলাম। অনেক ঠান্ডা লেগেছে, ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা শিম দিয়ে খুব মজাদার একটা ভর্তা তৈরি করেছি, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি শিম আর ধনে পাতা পরিষ্কার করে নিয়েছি। শিমটা আমি হালকা সেদ্ধ করে নিব। আমি কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা করেছি। আপনারা যদি শুকনো মরিচ পছন্দ করেন তাহলে শুকনো মরিচ টেলে দিতে পারেন। এরপর আমি এই ভর্তায় চিংড়ি মাছ নিয়েছি। আপনারা যদি চিংড়ি মাছ না থাকে বাসায়, অন্য যে কোনো মাছের টুকরা নিলেই চলবে। একটু সামান্য একটু মাছ হলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, একটু লবণ, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া সব দিয়ে ভালোভাবে মেখে আমি এটা ভেজে নিব। এই যে আমি কিভাবে মেখে মাখছি একটু লক্ষ্য করলেই দেখবেন। এইভাবে একটু ভালো করে মেখে নেবেন। এরপর চুলায় তেল গরম করে দিয়ে দিয়ে দিলাম মাখানো পেঁয়াজ, রসুন, টমেটো, চিংড়ি মাছ সব কিছু দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাবো যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। এরপর আমি ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি, এগুলো সব আমি তেলে ভেজে নিব। এরপর যখন আমি আমার গলার অবস্থা খুবই খারাপ, এরপর আমি এখানে শিমটাও দিয়ে দিয়েছি, শিমটাও একটু ভেজে নিয়েছি। এরপর সব কিছু নিয়ে পাটায় বসে গেলাম। পাটায় ভালোভাবে পিষে নিব। আপনারা যদি পাটায় পিষতে না চান ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আর যদি একেবারে পিষে খেতে না চান তাহলে হাতে কচলিয়ে খেতে পারেন। হাতে কচলিয়ে খেলে একটু কণা কণা থাকবে।
আর যদি মিহি খেতে চান তাহলে পাটায় বাটবেন আর ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আমার বাটা হয়ে গিয়েছে, আমি এখন হাতে মেখে নিব। আমার কিন্তু এখানে লবণ দিতে হয়নি, আমি ভাজার সময় পর্যাপ্ত পরিমাণ লবণটা অ্যাড করেছি, সেজন্য আমার এখানে লবণ প্রয়োজন হয়নি। যদি আপনারা লবণ কম বেশি হয়ে থাকে বা ঝাল কম বেশি হয়ে থাকে তাহলে ঝাল আর লবণ দুইটা অ্যাড করতে পারেন। এরপর সরিষার তেল দিয়ে মেখে নিলাম। আমার ভর্তা রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই স্বাদ। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।